গ্রামের ছোটখাটো ব্যবসায়ী সুধীর, সে সবসময় কাজেই ব্যস্ত থাকে। সুধীরের বাড়িতে সুধীরের দুটো বউ, বড় বউ মালতী আর ছোট বউ লিলি। মালতীর সন্তান হয়নি বলে সুধীর লিলিকে বিয়ে করেছিল। এখন লিলির কোলে ফুটফুটে এক সন্তান। লিলি সারাদিন তার ছেলেকে নিয়েই থাকে, আর মালতীকে সংসারের সব কাজ করতে হয়। কিন্তু সংসারের সব কাজ করেও মালতী অবহেলা ছাড়া কিছুই পায় না।
তোমার থালা বাসন মাজা কদ্দূর? এদিকে কাপড় চোপড়গুলো তো একদম নোংরা হয়ে আছে, সেগুলো তো পরিষ্কার করতে হবে নাকি?
হ্যাঁ, আমি তো কাজ করছি, তাছাড়া তুমিও তো একটু কাজ করতে পারো। এখন তো ছেলেটা ঘুমোচ্ছে।
কি, আমি কাজ করব? আমি আমি এ বাড়িতে কাজ করতে আসিনি।
স্বামীর বাড়িতে আসলে তো বাড়ির কাজ করতেই হয়, এত রেগে যাওয়ার কি আছে?
আর শোনো, তোমাকে বলে দিলাম, খবরদার আমাকে আর কাজ করতে বলবে না। এ বাড়ির সব কাজ তোমাকেই করতে হবে।
কেন আমি একা করব কেন? আমি যেমন এ বাড়ির বউ, তুমিও তো এ বাড়ির বউ, কাজ তো দুজনকেই করতে হবে।
দুজনে বউ হলে কি হবে, তোমাকে তো এ বাড়িতে রেখেছি শুধু কাজ করানোর জন্য। তুমি তো কোনোদিন একটা সন্তানও দিতে পারবে না যে তোমাকে সমান অধিকার দেবে।
সন্তান দিতে পারবো না বলে আমার কোনো মূল্য নেই?
না, কোনো মূল্য নেই। যে মেয়ে স্বামীকে সন্তানের মুখ দেখাতে পারে না, তার আবার কিসের মূল্য? তোমাকে সব এ বাড়ির কাজ করতেই হবে। আর যদি কখনো আমাকে কাজ করতে বলেছ না, তাহলে ওর বাবা এলে তাকে সব বলে দেব। হ্যাঁ।
ঠিক আছে, বলো, আমিও জানতে চাই এ বাড়িতে আমার মূল্য আছে কিনা।
আরে কি হয়েছেটা কি? দুজনে কি নিয়ে এত তর্কাতর্কি করছো?
ওগো দেখো না, দেখে যাও, তোমার বড় বউ বলছে আমাকেও নাকি এই সংসারের অর্ধেক কাজ করতে হবে।
হ্যাঁ বলেছি, কাজ করবে না তো কি করবে? আমি একা আর কত কাজ করব? তাছাড়া ছেলেটা যখন ঘুমিয়ে থাকে তখন একটু কাজ করলে ক্ষতি কি?
শোনো মালতী, তুমি তো আমাকে কোনো সন্তান দিতে পারোনি। ছোট বউ সন্তান দিয়েছে বলে কি তুমি ওকে হিংসে করছো?
এ কি বলছেন? আমি ওকে হিংসে করব কেন? শুধু আমাকে একটু সাহায্য করতে বলেছি।
লিলি তোমাকে কোনো সাহায্য করবে না, বাড়ির সব কাজ তোমাকেই করতে হবে। আর লিলি শুধু আমার সন্তানের দেখাশোনা করবে।
কিন্তু আমি একা মানুষ কি করে এত কাজ করব?
আগে যেভাবে করেছো এখন সেভাবেই করো। আমি যেন আর কোনোদিন এই ব্যাপারে দুজনকে ঝগড়া করতে না দেখি। এখন তাড়াতাড়ি আমাকে কটা খেতে দাও, আমাকে এখনই বেরোতে হবে।
ঠিক আছে, আপনি ঘরে গিয়ে বসুন, আমি এখনই আসছি।
শোনো মালতী, আমি যাচ্ছি, আর তুমি লিলির কথা মতো বাড়ির সব কাজ করে রেখো।
ঠিক আছে।
শুনলে তো কি বলে গেল? যাও, এইবার গিয়ে কাপড়গুলো পরিষ্কার করে নিয়ে এসো তো।
ঠিক আছে, যাচ্ছি। কেমন আছিস লিলি? আর তোর বাচ্চাটা কেমন আছে?
হ্যাঁ, ভালোই আছি কাকি, আর আমার ছেলেটাও ভালো আছে।
কোথায় ভালো আছিস? তোদের দেখে তো মনে হচ্ছে ভালো নেই। তাই ছোট বাচ্চা নিয়ে কি সংসারের কাজ করছিস যে শরীরের এই অবস্থা হয়েছে?
কি যে বলেন না, আমি কাজ করতে যাব কেন? কাজ করার জন্যে তো বড় বউ রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ, ভুলেও একটা কাজও করবি না। কি সুন্দর ফুটফুটে বাচ্চা জন্ম দিয়েছিস, সুধীর এমনিতেই তোকে মাথায় করে রাখবে।
আপনি ঠিকই বলেছেন, আমার স্বামী এমনিতেই আমার মাথায় করে রাখে।
হ্যাঁ, স্বামীটাকে একটু দেখে শুনে রাখিস। বড়টার তো বাচ্চা কাচ্চা নেই, সে কিন্তু সব সময় তোর স্বামীকে তোর কাছ থেকে দূরে রাখতে চাইবে।
কি যে বলেন, ওর এত সাহস হয়নি যে আমার স্বামীকে আমার কাছ থেকে দূরে রাখবে।
সাহস হয়নি? সাহস হতে কতক্ষণ? নিজের একটু সতর্ক থাকলে ক্ষতি কি?
আপনি ঠিকই বলেছেন, তারপরেও আমাকে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করিস। তা বড়টাকে তো দেখছি না, কোথায় গেছে?
কোথায় আর যাবে, পুকুর পাড়ে কাপড় ধুতে পাঠিয়েছি।
ঠিক আছে, তাহলে এবার আমি যাই। আর যা যা বললাম সব মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ, সব মনে রাখবো।
কি রে মালতী, এগুলো কার কাপড় পরিষ্কার করছিস? আর কার হবে, লিলির আর আমাদের ছেলের। আমাদের? আমাদের বলছিস? আরে লিলি তো তোকে দু চোখে দেখতে পারে না, তোকে দিয়ে শুধু কাজ করায়। তাছাড়া লিলি তো কোনোদিনও তার ছেলেকে তোকে মা বলতে দেবে না। ওর ছেলে ও বারণ করলে আমারই বাকি করার। শোন, লিলি একটা ছেলে জন্ম দিয়ে তোর স্বামীটাকে তো একেবারে বশ করে নিয়েছে। কয়দিন পর তোকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেবে। তার চাইতে নিজের স্বামীটাকে নিজের হাত করে রাখার চেষ্টা কর। আর ওই লিলির কথা মতো কোনো কাজ করিস না। তার চাইতে কি তোর অধিকার কম? সবই বুঝলাম, কিন্তু আপনি আমাকে এসব কথা শিখিয়ে দিচ্ছেন কেন?
<laughs> সইতে পারি না রে, তোর এত কষ্ট দেখে আমি সইতে পারি না। আর কতদিন এভাবে কষ্ট করবি? তোর ছেলে পুলে হয় না বলে সবাই মিলে তোর উপর এমন অত্যাচার করবে, আমি সইতে পারি না। ঠিক আছে ঠিক আছে, যা করার আমি করব, আপনাকে বুদ্ধি দিতে হবে না। আপনার এখানে কাজ না থাকলে যেতে পারেন। হ্যাঁ যাচ্ছি। কেমন মানুষ, বাড়ির বউটাকে চাকর বানিয়ে রেখেছে, পোড়া কপাল মেয়েটার।
কাপড় ধোয়া কি হয়ে গেছে?
হ্যাঁ, কাপড় ধোয়া হয়ে গেছে।
তাহলে এগুলো রোদে দিয়ে তাড়াতাড়ি রান্নাটা বসাও, আমার অনেক খিদে পেয়েছে।
ঠিক আছে, কিন্তু আজকে কি দিয়ে রান্না করব?
শুটকি মাছ আর বেগুন কষিয়ে রান্না করো।
কিন্তু আমি তো শুটকি মাছ খাই না।
তুমি খেতে না পারলে দুটো আলু সেদ্ধ করে নিও। তাড়াতাড়ি যাও, গিয়ে রান্নাটা করো গে।
হ্যাঁ যাচ্ছি।
এভাবে কিছুদিন চলছিল। হঠাৎ একদিন মালতী অসুস্থ হয়ে পড়ে। এদিকে বাড়ির কাজ সব জড়ো হয়ে যায়। লিলি রেগে মালতীর ঘরে আসে।
কি হয়েছেটা কি? এভাবে শুয়ে থাকলে বাড়ির কাজ কি করবে শুনি? এবার কি আমায় না খাইয়ে মারবে নাকি?
কি করে কাজ করব, দেখতেই তো পাচ্ছ আমার পুরনো পেট ব্যথাটা বেড়ে গেছে।
ওসব ঢং চলবে না। কি করে কাজ করবে তা জানি না, কিন্তু আমি না খেয়ে থাকতে পারবো না, কাপড় চোপড়ও ধুতে পারবো না।
লিলি বোন আমার, কষ্ট করে আজকের মতো রান্না করে খেয়ে নাও, আমার উঠে দাঁড়ানোর মতো শক্তি নেই।
শোনো, আমি তোমার বোন না, তুমি যতই ঢং করো না কেন আমি কোনো কাজ করতে পারবো না। তাড়াতাড়ি উঠে রান্না বান্নার কাজ শেষ করো, আবার বাচ্চাটার কাপড়গুলোও তো ধুতে হবে।
ঠিক আছে যাচ্ছি, তুমি যাও।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু আর যেন আসতে না হয়। এত সময় হয়ে গেল, এখনো রান্না শেষ হয়নি?
এই তো প্রায় হয়ে এসেছে, যাও, রান্না হয়ে গেলে আমি তোমার ঘরে খাবার পৌঁছে দেব।
হ্যাঁ হ্যাঁ তাই করো, আর প্রতিদিন যেন এমন দেরি না হয়, বুঝলে?
ঠিক আছে, প্রতিদিন এমন দেরি হবে না।
দিন যায়, মালতীর ওপরে অত্যাচার আরো বেড়ে যায়। এক রাতে হঠাৎ লিলির ছোট বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ে। বাচ্চাটার গায়ে প্রচুর জ্বর চলে আসে, কিন্তু লিলি ওষুধ খাইয়েও কিছুতেই বাচ্চাটাকে সুস্থ করতে পারছিল না।
ওগো, ছেলেটার গা যে জ্বরে পুড়ে যাচ্ছে, কিছুতেই কমছে না জ্বরটা।
ঠিক মতো ওষুধ খাইয়ে দিয়েছো তো?
হ্যাঁ, সব খাইয়ে দিয়েছি, কিন্তু দেখো না, ছেলেটার তো জ্বরই কমছে না।
তাহলে এখন কি করব? কত কষ্ট করে একটা মাত্র সন্তান পেয়েছি, এই সন্তানের কিছু একটা হয়ে গেলে নিজেকে সামলে রাখবো কি করে?
হ্যাঁ, আমাদের আদরের ছেলেটার এমন অসুখ দেখে আমার কিন্তু খুব ভয় লাগছে। তুমি কিছু একটা করো।
তুমি এক কাজ করো, মালতীকে ডাকো।
সে এসে কি করবে? আমরাই তো কিছু করতে পারছি না।
মালতী এ ব্যাপারে ভালো জানে। এর আগে আমার জ্বর হলে ও আমায় সেবা করে সুস্থ করে তুলতো। যাও, ওকে ডাকো।
কিন্তু কিন্তু কি করে ডাকবো? ছেলের অমঙ্গল হবে বলে আজ পর্যন্ত ছেলেকে তার কোলে পর্যন্ত দেইনি।
পাপ করেছি, অনেক বড় পাপ করেছি। যাও, এবার সব ভুলে গিয়ে মালতীকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে, যাচ্ছি, তুমি একে ধরো তবে।
হ্যাঁ হ্যাঁ দাও।
দিদি, ও দিদি, দিদি, ও দিদি, দিদি ওঠো না।
কি হয়েছে লিলি, এত রাতে ডাকছিস কেন?
দিদি, বাবুর জ্বর যে কিছুতেই কমছে না, তুমি কিছু একটা করো না দিদি, কিছু একটা করো।
সে কি রে, আগে বলবি না বাবুর জ্বর থামছে না?
ভাবছিলাম ওষুধ খাওয়ালে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুতেই বাবুর জ্বর কমছে না। তুমি চলো আমার সাথে।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চল।
মালতী এসেছো? দেখো, আমাদের ছেলেটার জ্বর কমছে না, তুমি কিছু একটা করো। এই নাও, কোলে নিয়ে দেখো।
কোলে নেব? লিলি কোনোদিনও তো বাবুকে আমার কোলে দেয়নি, এখন কোলে নিলে ও কিছু মনে করবে না?
কি বলছো কি দিদি, ও তো তোমারও সন্তান।
এই কথা তুই যদি আগে বলতিস তাহলে শুধু বাড়ির কাজ নয়, আমি বাবুর সব দায়িত্ব নিয়ে নিতাম। দাও, তুমি বাবুকে আমার কোলে দাও। ইস, জ্বরে গাটা একদম পুড়ে যাচ্ছে। লিলি, যা একটু জল নিয়ে আয়, এখনই বাবুর মাথায় জল পট্টি দিতে হবে।
হ্যাঁ, এক্ষুনি আনছি।
দিদি, বাবু ঠিক হয়ে যাবে তো?
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। ওর যতক্ষণ জ্বর ঠিক না হবে ততক্ষণ আমি ওর সেবা করব। তোরা ঘুমিয়ে পড়।
ছেলেটাকে এমন রেখে কি করে ঘুমাই?
ঠিক আছে, তাহলে পাশে বস।
হ্যাঁ হ্যাঁ তাই করো, দুজনে মিলে আমার ছেলেটাকে সুস্থ করো।
এভাবেই মালতী ছোট বাচ্চার যত্ন নিতে থাকে। রাত কিছুটা গভীর হলে লিলি ও সুধীর ঘুমিয়ে পড়ে। মালতী সারা রাত জেগে বাচ্চার যত্ন নেয়। সকাল হলে মালতী লিলিকে ডেকে তোলে।
লিলি, এই লিলি, ওঠ, এই লিলি, লিলি।
দিদি, বাবু এখন কেমন আছে?
বাবুর জ্বর একদম ভালো হয়ে গেছে, দেখ ও কেমন শান্তি করে ঘুমোচ্ছে।
ওগো ওগো দেখো, আমাদের ছেলে ভালো হয়ে গেছে, ওর জ্বর একদম ঠিক হয়ে গেছে। তুমি সারা রাত একটু ঘুমাওনি দিদি।
কি করে ঘুমাবো? তুই না বলেছিলি যে এ আমাদের সবার সন্তান? তাহলে সন্তানের এই অবস্থায় মা হয়ে ঘুমায় কি করে?
দিদি, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার ওপর অনেক অত্যাচার করেছি, অথচ তুমি তুমি কোনো কিছু মনে না রেখে আমাদের ছেলেকে সুস্থ করেছো। তুমি আমায় ক্ষমা করে দাও দিদি।
হ্যাঁ মালতী, আমিও তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকেও ক্ষমা করে দিও।
এ কি বলছো তোমরা? আমি তো তোমাদের কখনো পর ভাবিনি।
তাহলে আজ থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো, দুজনে মিলে সংসারে সব কাজ করব। আর এই সন্তান, এই সন্তান বড় হয়ে জানবে ওর একটা না, ওর দুটো মা।
লিলি ও সুধীর তাদের ভুল বুঝতে পেরে মালতীর কাছ থেকে ক্ষমা চায়। মালতী তাদের ক্ষমা করে দেয়। এরপর তারা দুই সতীন দুই বোনের মতো একসাথে মিলেমিশে থাকতে শুরু করে, যার ফলে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।